পরে প্রশ্ন হলিয়া বিধান কি শোক পালনের সীমা কতটুকু শোকে নিজের শরীর আঘাত করা এবং নিজের শিশু সন্তানকে আঘাত করা রক্তাক্ত করা এ সম্পর্কে ইসলাম কি বলে পরিষ্কারভাবে ভাবে না বিশালাম হাদিস রয়েছে ইয়াম তিন দিনে বেশি কোনো প্রকার শোক পালন করা চলবে না একজন নারী যিনি স্বামী হারা হয়েছেন বিধবা নারী তিনি চার পাঁচ দশজন পর্যন্ত শোক পালন করতে পারেন এছাড়া সকল প্রকার শোক পালন হবে তিন দিন হ্যাঁ কোনো মানুষের বিয়োগে মৃত্যুতে কষ্ট বেদনা সারা জীবন আমাদের মধ্যে থাকতে পারে সেটা ভিন্ন বিষয় কিন্তু শোক পালন বলতে যা বোঝায় সে আনুষ্ঠানিকতা সে কার্যক্রম তিন দিনে বেশি করা যায় নয় সেজন্য এ ব্যাপারে আমাদের সর্বোচ্চ দায়িত্বশীলতার পরিচয় দিতে হবে এবং বেদায়ত থেকে আমাদের দূরে থাকতে হবে শোক পালনের নামে তাজেমি সিল বের করা এটা সরিয়া সম্মত কোনো বিষয় করবি সন বিশ্বাহের মৃত্যুতে এরকম কেউ করে নি হোসেন আদুল্লাহ তোমার মৃত্যুতে আমরা প্রত্যেকটা মুসলিম ব্যথিত তার তার হত্যাকারী খুনি জালিম এবং ফেসিস্টদের প্রতি ঘৃণা গোটা বিশ্বের মুসলমানদের রয়েছে আমাদের সবাই রয়েছে কিন্তু তার মানে এই নয় যে আমরা হোসেন আদুল্লাহ তহমার প্রতি সহমর্মিত প্রদর্শন করতে গিয়ে এমন কোনো কাজ করবো যেটা নবী সাদ সাহেব আমাদেরকে অনুমোদন অনুমোদন করি নবী সাদার সাহেবের নিজের মৃত্যুর পরও কি আমরা তাজে সিল অথবা তার চাচা হামজাদাল্লাহ তারা নির্মমভাবে কাফেদের হাতে মৃত্যুবরণ করেছেন শাহাদত বরণ করেছেন আমরা কি তাজে মিছিল বের করি ওহ বদর কতগুলো ইতিহাস আছে ইসলামের যেখানে আমরা অনেক প্রিয় মানুষদেরকে অত্যন্ত নির্মমভাবে আপনার শাহাদত বরণ করতে আমরা দেখেছি কই তাদেরকে নিয়ে তো কোনো তাজিম সিল বের করা হয় না বিদায়টি একেবারেই মন গড়া নবী হাদিসের সম্পূর্ণ খেলাফ বিদায় এটি করবার কোনো সুযোগ নেই আর শরীরে আঘাত করা রক্তাক্ত করা এটাতে পরিষ্কারভাবে নবী সাদুল্লাহ নিষেধ করেছেন এবং তিনি বদা করেছেন যদি কেউ এরকম করে অতএব গালে বিভিন্ন জায়গাতে রক্তাক্ত করা আঘাত করা এটা পরিষ্কারভাবে নিষেধ এবং কারণ মৃত্যুতে বিশেষ করে এ ধরনের আচরণ করা এটা আল্লাহর সিদ্ধান্তের বিরুদ্ধে এক ধরনের বিদ্রোহের মতো বিধায় এটি সম্পূর্ণভাবে নাজায়জ এবং গুনাহের কথা হোসেন্লা মোহাব্বতেও যদি এরকম কেউ করে সেটি অন্যায় কাজ যেটা শিয়াদের মধ্যে ব্যাপকভাবে প্রচলিত আছে আমাদের সমাজে কোনো কোনো জায়গায় এগুলোর প্রচলন দেখা যায় আব্দুর রহমান আপনি